রে বন্ধু, তুই নাকি বিয়ে করছস, সংসার কেমন চলতে?
আরে কইস না, সংসার মোটামুটি ভালোই চলছে। তোর কি খবর?
আমার খবর তো ভালো, তোরে দেখার লাগে আইলাম।
শুনলাম বাইরে বলে যাবি, তুই কবে যাইতেছস?
হ্যাঁ, বাইরে তো যামু।
কি আসল বিষয়? এই
আসার বিষয় এখনো দেরি আছে, এই ব্যবসা করতেছি।
শোন, বাইরে যে যাবার চাইতেছস, বাইরে যাই কি আঙুল থাকতে পারবি?
হ্যাঁ, এটাই তো ভাবতেছি যে যামু কি না, বন্ধু রাইগা থাকতে পারবো।
এটা এটা আমার কথা, এটা এখনো সময় আছে, বাইরে যা চিন্তা ভাবনা বাদ দি, যে টাকা দিয়ে বাইরে যাবি এই টাকা দিয়ে বিজনেস কর।
হ্যাঁ
আসলে কথা কি, আমি একটা কথা কই শুন, যে টাকা পয়সা খরচ করে তোরা বাইরে যাবার চিন্তা ভাবনা করো, সেই টাকা দিয়ে কিন্তু এই দেশে কিন্তু একটা বিজনেস কর।
হ্যাঁ বন্ধু।
আমি নীলার বান্ধবী, আমার চিনেন না? ওই দিন যে দেখা হইলো,
শুনো, আমি একটা কথা বলি, এই নীলার ব্যাপারে না আমার সাথে কিছু বলবো না, কথা বুঝতে পারছো?
আপনি ওর সাথে এরকম কাজ কেমনে করলেন? ওই তো আপনার মন থেকে ভালোবাসে।
আরে এটা ভালোবাসা কয় না, এটা পাগলামি, কথা বুঝতে পারছো?
পাগলামি।
সে যদি আমার মন থেকে যদি ভালোবাসতো, সে আমার কাছে আসতো, কথা বুঝতে পারছো?
আজ তো আপনিও আরে ছাইয়া দিচ্ছেন।
এটা তোমার ভুল ধারণা। শোনো, আমি তার জন্য তার ফ্যামিলি, আমি আমার ফ্যামিলি ছেড়ে দিয়ে তার কাছে গেছি।
আমার ভুল ধারণা, ওই দিন আমি দেখি নাই।
সে করলো কি, সে লোকজন নিয়ে আমার পিটাইলো, ইচ্ছে রকম তার সামনে আমার পিটাইলো। আমি মেডিকেলে ছিলাম 7 দিন, সে আসলো না।
আপনি আপনি জানেন আপনার কারণে সে পাগল হয়ে রাস্তায় রাস্তায় ঘুরতেছে।
তা আমি বিশ্বাস দিই না,
আপনার আমি দেখাইতে নিয়ে যাই।
অসম্ভব।
কেন? ওই যে পাগলের মতো ঘুরতেছে কি আমার?
আরে পাগল তো সে আমাকে বানাই গেছে, সে তো পাগল হবে না, সে তো বিয়ে করে সুখে আছে।
আপনি পাগল হয়ে এইভাবে দাঁড়িয়ে আছেন, একজনের সাথে কথা বলতেছেন, ওই ওরা দেখবেন আপনি?
এই ব্যাপারে কথা আর কোনো বলবো না, ঠিক আছে?
আপনি তো ঠিকই বিয়ে করে সুখে শান্তিতে আছেন। আমার বান্ধবী কি অবস্থায় আছে আপনি জানেন? পাগল হয়ে রাস্তায় রাস্তায় ঘুরতেছেন। আপনি আসবেন, আসেন।
পেটে ক্ষুধা লাগছে।
তুই আমারে চিনতে পারতেছিস না রে ময়না, আমি তোর মতি। দেখ
কি হয়েছে তোর নীলা?
ক্ষুধা লাগছে।
ক্ষুধা লাগছে তোর? দেখছেন আপনার কারণে আমার বান্ধবীর কি অবস্থা।
ময়না,
তুমি না অনেক সুন্দর।
হ্যাঁ আমি অনেক সুন্দর ময়না। আর তোর এই অবস্থা কি? আমি শুনছিলাম তো তোর বিয়ে হয়েছে, তুই স্বামী,
বিয়া বিয়া কেমনে করে? আমি বিয়া করব।
তুই আমারে চিনতে পারতেছিস না রে ময়না, আমি তোর মতি। দেখ তুই আর আমি এককাল কতভাবে ঘুরছি, কত জায়গায় গেছি, তুই না আমারে ছাড়া। ময়না,
কি হয়েছে তোর?
ময়না,
কি হয়েছে?
এ ময়না, না, এটা কখনোই হতে পারে না। আমার জন্য সামান্য একটা ফুলের মতো জীবন এভাবে নষ্ট হয়ে যাবে তা আমি হতে দেবো না। ময়না, না রে ময়না।